সকল সৃষ্টির বাদশাহ নবী উম্মতের কান্ডার, আয় হায় সকল সৃষ্টির বাদশাহ নবী উম্মতের কান্ডার, রোজ হাসরে তোমায় আমায় করে নিবে। উম্মতের দরদি নবী কান্দে সদাই উম্মত বলে, উম্মতের দরদি নবী কান্দে সদা পার করিতে রোজ হাসরে উম্মত গুনাহগার, হায় পার করিতে রোজ হাসরে উম্মত আর রোজ হাসরে তোমায় আমায় করে নিবে। সকল সৃষ্টির বাদশাহ নবী উম্মতের কান্ডার, আয় হায় সকল সৃষ্টির বাদশাহ নবী উম্মতের কান্ডার, রোজ হাসরে তোমা আমায় করে নিবে। হাসরেতে পাপি তাপি কাঁদবে বলে নাফসি নাফসি, হাসরেতে পাপি তাপি কাঁদবে বলে নাফসি নাফসি, খুলে দিবেন দয়াল নবী সাফায়াতের দ্বার, আয় খুলে দিবেন দয়াল নবী সাফায়াতের দ্বার, রোজ হাসরে তোমায় আমায় করে নিবে পার, রোজ হাসরে তোমায় আমায়। সকল সৃষ্টির বাদশাহ নবী উম্মতের কান্ডার, আয় হায় সকল সৃষ্টির বাদশাহ নবী উম্মতের কান্ডার, রোজ হাসরে তোমায় আমায় করে নিবে। নবীর পাগল হলে পরে চিন্তা কি আর রোজ হাসরে, নবীর পাগল হলে পরে চিন্তা কি আর, দয়াল নবীর দয়া হলে দয়া হয় মাওলার, আয় হায় দয়াল নবীর দয়া হয় মাওলার, রোজ হাসরে তোমায় আমায় করে নিবে পার, আয় হায় রোজ হাসরে আমায়। সকলে সৃষ্টির বাদশাহ নবী উম্মতের কান্ডার, আয় হায় সকলে সৃষ্টির নবী উম্মতের কান্ডার, রোজ হাসরে তোমায় আমায়। মাসুমি কয় সব জায়গাতে পান যতনের দয়া পেতে, মাসুমি কয় সব জায়গাতে পান যতনের, মুর্শিদ মাওলার চরণ ধরে হও না বেকার, আয় হায় মুর্শিদ মাওলার হও না বেকার, রোজ হাসরে তোমায় আমায় করে নিবে পার, রোজ হাসরে তোমায় আমায়
করে নিবে।
সকল সৃষ্টির বাদশাহ নবী উম্মতের কান্ডার, আয় হায় সকল সৃষ্টির বাদশাহ নবী উম্মতের কান্ডার, রোজ হাসরে তোমায় আমায় করে নিবে পার, রোজ হাসরে তোমায় আমায় করে নিবে পার।